আজকের গল্প শিয়াল ছানার কথা। এক বনে এক সিংহের বাস ছিল। একবার সে সারাদিন চেষ্টা করেও কোনো শিকার পেল না। সন্ধ্যায় ক্লান্ত দেহে গুহায় ফিরল। গুহার ভিতরে ঢুকতে গিয়ে সে থমকে দাঁড়াল। দেখে গুহার সামনে একটি ছোট্ট শিয়াল বাচ্চা। সিংহ তাকেই ধরে নিয়ে গুহায় ঢুকল। সিংহী শিয়ালের বাচ্চাটি দেখে বলল, বাহ, চমৎকার একটি শিয়ালের বাচ্চা তুমি ধরে এনেছ তো। শিয়াল বলল, হ্যাঁ। সিংহ বলল, সত্যিই সুন্দর, আর সুন্দর বলেই তো একে মারতে মায়া হলো। শাস্ত্রে আছে, স্ত্রীলোক, ব্রাহ্মণ আর শিশু অবদ্ধ। সিংহীরও বাচ্চাটাকে ভালো লেগে গেল। সে ওটার গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করতে করতে বলল, এমন সুন্দর বাচ্চাকে কখনো কি মারা যায়? আমি একে পুষব, তুমি আপত্তি করতে পারবে না কিন্তু। এ হবে আমাদের বাচ্চা দুটোর মতোই, তাদের বড় ভাইয়ের মতো থাকবে। আমি ওদের সঙ্গেই একে বড় করে তুলব। সিংহের ইচ্ছায় সিংহ আপত্তি করল না। তিনটি বাচ্চা একসঙ্গে বড় হয়ে উঠতে লাগল। ক্রমে তারা গুহার মুখে ও গুহার বাইরে, তারপর দূরে বনে খেলতে গেল। খেলার সঙ্গে সঙ্গে হাতির কাছে শিকার পেলে তারা সাহস করে তাদের সাহস আরও বাড়তে থাকে সেই শিকার ধরতে ধরতে। একদিন সিংহের বাচ্চা দুটো সাহসে ভর করে অমিত শক্তির আধার একটি হাতির উপর চড়াও হলো। ব্যাপার দেখে শিয়ালের বাচ্চা ভীষণ ভয় পেয়ে গেল। সে হায় হায় করে উঠল, চিৎকার করে বলল, ওরে তোরা করছিস কি? পালিয়ে আয়। প্রাণে বাঁচতে চাস তো হাতির সঙ্গে লড়াই করতে যাস না। বড় ভাইয়ের কথা অমান্য করা যায় না, তাই তারা পালিয়ে এলো। কিন্তু কাজটি তাদের মোটেই ভালো লাগল না। মনে মনে খুবই ক্রুদ্ধ হলো তারা।
গুহায় ফিরে মায়ের কাছে বড় ভাইয়ের বিরুদ্ধে তারা অভিযোগ জানালো। কাঁদো কাঁদো সুরে দুই ভাই বলল, মা, দাদা আজ আমাদের শিকার করতেই দিল না। সুন্দর একটি হাতি কবজার মধ্যে পেয়েও বরদার কথায় তাকে ছেড়ে দিতে হলো। আর কোনোদিন বরদাকে আমাদের সঙ্গে পাঠাবে না। সিংহী ছেলেদের মুখে সব শুনে শিয়ালের বাচ্চাটিকে বলল, বাবা, ওরা শিকার ধরতে না পারলে বাঁচবে কি খেয়ে? তুমি দূরে দাঁড়িয়ে বরং ওদের শিকার ধরা দেখবে। সিংহের কথায় শিয়ালের বাচ্চাটির মনে আঘাত হল। সে বেশ ক্ষোভের সঙ্গে বলল, কেন, আমি কি ওদের চেয়ে কোনো অংশে কম? শিকারে আমি একেবারেই অনভিজ্ঞ নই। শিকারের কায়দা কি আমার জানা নেই? সিংহী আদর করে বলল, বাবা, এতে মনক্ষুণ্ণ হবার কিছু নেই। তুমি দেখতে সুন্দর, বুদ্ধিও তোমার যথেষ্ট রয়েছে, কিন্তু তোমার বংশে কেউ কোনোদিন সিংহ শিকার করেনি। তুমি বরং তোমার জাত ভাইদের কাছেই ফিরে যাও। বলা তো যায় না, কখনো রেগে গিয়ে তোমার ভাইয়েরা তোমাকেই হয়তো আক্রমণ করে বসবে।